অনেকদিন আগের কথা, ছোট্ট একটি গ্রামে একজন জ্ঞানী মানুষ বাস করতেন। তার নাম ছিল জাবেদ। তিনি অত্যন্ত জ্ঞানী ছিলেন, কিন্তু তার অহংকার ছিল অনেক। তিনি মনে করতেন তার চেয়ে বেশি জ্ঞানী মানুষ এই পৃথিবীতে আর নাই। একবার তিনি ঠিক করলেন, তিনি দেশ ভ্রমণে বের হবেন এবং সব থেকে জ্ঞানী ব্যক্তিকে খুঁজে বের করবেন। যাত্রাপথে তিনি অনেক জ্ঞানী ব্যক্তির সাথে দেখা করলেন, কিন্তু তাদের কাউকেই তার নিজের চেয়ে বেশি জ্ঞানী মনে হলো না। অবশেষে তিনি এক জঙ্গলের মধ্যে এক বৃদ্ধা মহিলার দেখা পেলেন। জাবেদ তাকে বললেন, মা, আমি অনেক জ্ঞানী মানুষ। আমি সব থেকে জ্ঞানী মানুষ খুঁজে বের করতে এসেছি। আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? বৃদ্ধা মুচকি হেসে বললেন, বাবা, আমি তো সাধারণ এক বৃদ্ধা, আমি তোমাকে কিভাবে সাহায্য করব? তবে আমি তোমাকে একটা ধাঁধা দিতে পারি। তুমি যদি এর উত্তর দিতে পারো, তাহলে বুঝবো তুমি সত্যিই অনেক জ্ঞানী মানুষ। জাবেদ খুশি মনে রাজি হলেন। বৃদ্ধা বললেন, বলো তো, এই পৃথিবীর সব থেকে বড় নদী কোনটি? জাবেদ একটু না ভেবে উত্তর দিলেন, নীল নদ। বৃদ্ধা আবার হাসলেন এবং বললেন, না বাবা, এই পৃথিবীর সব থেকে বড় নদী হলো ভালোবাসা। ভালোবাসা ছাড়া এই পৃথিবী অচল। জাবেদ এবার একটু লজ্জিত হলেন। তিনি বুঝতে পারলেন তার জ্ঞান শুধুই বইয়ের মধ্যে সীমাবদ্ধ, আসল জ্ঞান তার নেই। তিনি বৃদ্ধাকে শ্রদ্ধা করে বললেন, মা, আপনি সব থেকে জ্ঞানী মানুষ, আমি ভুল বুঝেছিলাম। তারপর থেকে জাবেদ তার অহংকার ত্যাগ করে একজন ভালো মানুষ হয়ে উঠলেন। বুঝতে পারলেন, জ্ঞান শুধু বইয়ের মধ্যে থাকে না, জ্ঞান থাকে জীবনের অভিজ্ঞতায়, মানুষের প্রতি ভালোবাসায়।